মানে এই ধরনের একটা সিনারি যখন আপনার দেয়ালে থাকবে দেখেন কতটা চমৎকার মানে একেবারে মাথা নষ্ট সিনারি একদম মাথা নষ্ট সিনারি দেখে কিন্তু চোখ কিন্তু জুড়িয়ে যাওয়ার মতো বাইরে কি ক্রিস্টালে ক্রিস্টালে দেখেন কতটা ঘন ক্রিস্টালের কাজ করা কিন্তু খুব চমৎকার এই সিনারিগুলো কিন্তু আপনারা নিতে পারবেন সাইজটা বলে দিবেন এটার সাইজ হচ্ছে চৌষট্টি ইঞ্চি পাশে উচ্চতা হচ্ছে বত্তিরিশ ইঞ্চি বাংলাদেশের সবচেয়ে বড় বাংলাদেশের সর্বোচ্চ লাস্ট সাইজ দেখে কিন্তু মনে হইতেছে জীবন্ত কোনো বাগানের পাশে একেবারে গাছের পাতাগুলা কিন্তু দেখেন একেবারে মাল্টি কালারের মধ্যে দেখেন যতটা চমৎকার ক্রিস্টালের কাজগুলা জাস্ট ওয়াও কালেকশন জি ওরে চমৎকার মনে হবে যে একদম কংক্রেট এর মতো ক্রিস্টালগুলো অরিজিনাল চাইনিজ ইম্পোর্টেড অরিজিনাল ক্রিস্টালের ঘনত্ব অনেক বেশি ওরে ভাই দেখ আল্লাহ নামের সিনারি এটার একটা বিশেষত্ব আছে আল্লাহ নামের জিনিস ধরে আছি এই যে এই ফ্রেমটা দেখতে পারতেছেন না ভাই এটা অরিজিনাল রেজিং এর ফ্রেম এটা কোম্পানি গ্যারান্টি দিছে লাইফ টাইম কারণ রেজিং কখনো কালার নষ্ট হয় না ভাই আর যাই হোক রেজিং হচ্ছে এক ধরনের একটা ফাইবার ওকে এটা ফাইবারের একটা ফ্রেম আর এগুলো বরাবরের মতো ক্রিস্টালের অ্যাটোলিক ফাইবারের আর এগুলো প্রত্যেকটা পলি করা যাবে আপনার ভাষায় এভাবে দেখে শুনে নিবে একটা চমক দেখাইতে চাই ভাই চমক চমক ওরে এক ওকে দুই ওকে ওরে দেখেন তারপরে দেখেন এই একটা ভাই ওয়া তিন ওকে এই দেখেন মানে এই ধরনের একটু আগে আপনাদেরকে একটু স্মল সাইজের মধ্যে মিডিয়াম এর মধ্যে দেখাইছি যারা এর থেকে বড় নিতে চান ওরে দেখেন মানে সূর্য দয়টা দেখেন জাস্ট কিন্তু জীবন্ত একটা লোক কিন্তু দিতেছে একটা সুন্দর মানে টাইটানিক সহকারে একটা সিনারি এটা আচ্ছা আচ্ছা এটা দেখে ফিল নেবেন সমুদ্রের রাকিব ভাই মাত্র 1850 টাকায় নাকি সিনারি দিতেছেন জি ভাই মাত্র 1850 টাকায় সিনারি দিচ্ছি 2050 টাকায় আছে পঁয়ত্রিশশো পঞ্চাশ গায় আছে বিশ হাজার পাঁচশো পর্যন্ত আছে ওরে ভাই দেখেন এর গড় হবে রাজপাশা মানে এই ধরনের একটা সিনারি যখন আপনার দেয়ালে থাকবে দেখেন কতটা চমৎকার মানে একেবারে মাথা নষ্ট সিনারি একদম মাথা নষ্ট সিনারি ভাই ভাই আঠারোশো পঞ্চাশ টাকায় সিনারি আঠারোশো পঞ্চাশ টাকায় সিনারি দেখেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকায় রাজকীয় সিনারি দেখেন মানে দেখে কিন্তু চোখ কিন্তু জুড়িয়ে যাওয়ার মতো বাইরে কি ক্রিস্টালের ক্রিস্টালে দেখেন কতটা ঘন ক্রিস্টালের কাজ করা কিন্তু খুব চমৎকার এই সিনারি গুলা কিন্তু আপনারা নিতে পারবেন সাইজটা বলে দিবেন এটার সাইজ হচ্ছে চৌষট্টি ইঞ্চি পাশে উচ্চতা হচ্ছে বত্রিশ ইঞ্চি বাংলাদেশের সবচেয়ে বড় বাংলাদেশের সর্বোচ্চ লার্জ সাইজ সবচেয়ে লার্জ সাইজের কিন্তু সিনারি কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন ওরে ভাই এইটা দেখি আরো বিশাল বড় মানে দেখেন দেখে কিন্তু মনে হইতেছে জীবন্ত কোনো বাগানের পাশে একেবারে গাছের পাতাগুলা কিন্তু দেখেন একেবারে মাল্টি মধ্যে দেখেন কতটা চমৎকার ক্রিস্টালের জাস্ট কালেকশন চমৎকার কাজগুলো মনে হবে যে একদম কংক্রিটের মতো ক্রিস্টালগুলো অরিজিনাল চাইনিজ ইম্পোর্টেড অরিজিনাল ক্রিস্টালের ঘনত্ব অনেক বেশি আচ্ছা আচ্ছা দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেম দেড় ইঞ্চি মোটা অ্যালুমিনিয়ামের ফ্রেমের মধ্যে দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই এগুলো কালার নষ্ট হবে না তো বারো বছরের কোম্পানি দিচ্ছে কালার গ্যারান্টি আমার কাছে বুঝিয়ে নিবেন আমি কোম্পানির কাছে বুঝিয়ে আনছি ওকে সাইজটা বলে দিবেন এটা চৌষট্টি ইঞ্চি পাশে উচ্চতা হচ্ছে বত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি ওকে দর্শক চমৎকার এই সিনারি গুলো আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু নিতে পারেন ওরে ভাই দেখেন আল্লাহর নামের সিনারি একটা আছে। নামের জিনিস ধরে আছি এই যে এই ফ্রেমটা দেখতে পারতেছেন না ভাই এটা অরিজিনাল রেজিং এর ফ্রেম এটা কোম্পানি গ্যারান্টি দিছে লাইফ টাইম কারণ রেজিং কখনো কালার নষ্ট হয় না ভাই আর যাই হোক রেজিং হচ্ছে এক ধরনের একটা ফাইবার ওকে এটা ফাইবারের একটা ফ্রেম আর এগুলো বরাবরের মতো ক্রিস্টালের অ্যাটোলিক ফাইবারের আর এগুলো প্রত্যেকটা পলি করা যাবে আপনার বাসায় এভাবে দেখে শুনে নিবেন এখন যেই সাইজগুলো দেখাবো প্রত্যেকটা আঠারোশো পঞ্চাশ টাকা মাত্র মাত্র আঠারোশো আঠারোশো পঞ্চাশ জি ভাই দেখেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কিন্তু সিনারি কিন্তু নিতে পারবেন যার যেটা ভালো লাগে মাত্র আঠারোশো মানে আপনার একটা দেয়াল আছে আপনার দেয়ালে আপনি কিন্তু চাইলে এই রকম দুইটা উপরে দিবেন একটা আমরা কিন্তু মানে মানসিক প্রশান্তির জন্য এই চমৎকার সিনারি গুলা কিন্তু নিতে চাই অবশ্যই কিন্তু নিতে পারবেন দেখেন ওরে ভাই প্রত্যেকটা সিনারি আঠারোশো টাকা মানে দেখেন একটা আল্লাহ সাথে কিন্তু একটা কাবা শরীফের দরজা কিন্তু আছে ওকে এই দরজা কিন্তু আপনারা কিন্তু অনেকেই খোঁজেন চাইলে কিন্তু ম্যাচিং করে দুইটা তিনটা দিয়ে দেয়াল কিন্তু সাজাতে পারবেন মাত্র আঠারোশো আঠারোশো পঞ্চাশ সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ওকে চমৎকার এই সিনারি গুলা নিতে পারবেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকা ওয়াও প্রত্যেক

আপনার বাসায় কিন্তু থাকবে এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দিবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভাইয়ের কিন্তু দেওয়া আছে যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে জায়গা থেকে নিতে পারো এই যে দেখছেন ওয়াও দেখেন মানে এটা কিন্তু সাইকেলের একটা সিনারি দেখেন কতটা ঘন ক্রিস্টালের কাজ করা খুব খুব চমৎকার কিন্তু এই সিনারিগুলো আপনারা কিন্তু নিতে পারবেন তো ভাই আঠারোশো পঞ্চাশ টাকায় চমৎকার এই সিনারি কি বাংলাদেশের যে জায়গা থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি হবে এক টাকা অগ্রিম প্রদান ছাড়া ওকে ক্যাশ অন ডেলিভারি এইভাবে ধরে যখন আপনারা দেয়ালে লাগাবেন

রাজকীয় ভাবে অন্যরকম ভাবে সাজাতে চাই ওরে ওকে দেখে তারপরে দেখেন এই একটা ভাই ওকে এই দেখেন মানে এই ধরনের একটু আগে আপনাদেরকে একটু স্মল সাইজের মধ্যে মিডিয়ামের মধ্যে দেখাইছি যারা এর থেকে বড় নিতে চান ওরে দেখেন মানে দয়টা দেখেন জাস্ট কিন্তু জীবন্ত একটা লুক কিন্তু দিতেছে মানে দেয়ালটা কিন্তু হয়ে যাবে একেবারে ব্যতিক্রম একেবারে ইউনিক মাত্র এগুলো তিনটার সেট দিচ্ছি আমরা অপার প্রাইসে চোদ্দ হাজার পাঁচশো সেট এই ফুল সেট এই ফুল সেট এটা নেবে জি উচ্চতা হচ্ছে তিরিশ ইঞ্চি পাশে হচ্ছে চব্বিশ ইঞ্চি পার পিসের আর সবগুলো মিলায় পাশে আপনার সাইজ হবে ষাট ইঞ্চি ষাট ইঞ্চি পাশে বিশ ইঞ্চি করে আসে মানে ধরেন আপনার ধরেন এই রকম একটা দেয়াল আছে বা হচ্ছে এইরকম একটা দেয়াল আছে একটা লাগাবেন উপরে একটা লাগাবেন কর্নারে একটা লাগাবেন মাছ খুব চমৎকার উচ্চতা আছে হচ্ছে আপনার এই তিনটা মিলে উচ্চতা হয় আপনার 30 ইঞ্চি হাইট সবগুলোর হাইট পাশে হয় 60 ইঞ্চি 20 ইঞ্চি করে প্রত্যেকটার পাশে আছে দাম মাত্র 14500 যারা একটা করে নেবেন সিঙ্গেল 5500 পার পিস 5500 কারণ কোম্পানি থেকে তিনটা আসে ভাই খুব চমৎকার কিন্তু ঠিক আছে এই যে দেখেন এই চমৎকার রাজকীয় সিনারি ঘর হবে রাজপ্রাসাদ রাজপ্রাসাদ কিন্তু হয়ে যাবে চমৎকার মাত্র মাত্র তিনটার সেট 14500 টাকা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি হোম ডেলিভারি দেখে শুনে বুঝে রেখে টাকা পরে দিবেন খুব চমৎকার এখন যে সাইজটা দেখবো এটা হচ্ছে আপনার একত্রিশ ইঞ্চি পাশে উচ্চতা হচ্ছে আপনার

মাত্র 3350 টাকা ওকে দেখে বুঝে শুনে নিজের হালাল টাকা ভালো জায়গা থেকে কিনবেন ভিডিও দেখবেন 10টা কিনবেন একটা ভালো লাগলে নিবেন ইনশাআল্লাহ ওয়াও দেখেন এই যে দেখেন এটা কিন্তু খুব চমৎকার এবং ক্রিস্টালের কাজগুলো দেখেন কতটা ঘন একেবারে ক্রিস্টালের কাজ করা সাগরের ঢেউয়ের সাথে কিন্তু একেবারে ম্যাচিং করা খুব চমৎকার মাত্র মাত্র 3350 only 3350 only per 3350 দোয়া লেখা এই দোয়াগুলা আপনাদের দেয়ালে দিতে চান ঘরটাকে একটু ব্যতিক্রমী ভাবে সাজাতে

খুব চমৎকার কিন্তু দেখেন একবার ক্রিস্টালগুলো দেখেন ঘন কাজ করা একেবারে ইনটেক প্রোডাক্ট কিন্তু এইভাবে আপনার বাসায় কিন্তু চলে যাবে জি 4550 এই যে দেখেন ভাই ওয়াও আরেকটা মালদ্বীপ জি এই ধরনের একটা রিসর্টে কিন্তু থাকার ইচ্ছা আমাদের অনেকেরই হয় জি কিন্তু আমরা চাইড়ে সময় ম্যানেজ হয় না সময় থাকলে টাকা ম্যানেজ হয় না কিছু না কিছু একটা গ্যাপ থাকে যায় জি ভাই এখন কিন্তু ডিয়ালের মধ্যে থাকবে খুব চমৎকার মাত্র 4550 ওকে খুব চমৎকার তারপরে দেখেন ভাই এটা কি ওরে ভাই ভাই এই ফুলটা মনে হচ্ছে এখন ফুটে আছে টবে রাখছেন জাস্ট দেখেন লা জাস্ট লুকিং লাইক অফ ওয়াও ওয়াও কালেকশন দেখেন জি ভাই খুব চমৎকার মাত্র 4550 টাকা 4550 দেখে বুঝে নিবেন ইনশাআল্লাহ ওকে মাত্র 4550 টাকা অনেকেই আপনার ডাইনিং হয়ে যাবে রাজুকিও দেখেন অনেকেই কিন্তু এই ধরনের সিনারি কিন্তু ডাইনিং এর জন্য খুঁজে থাকেন বড় একটা ডাইনিং রুম আছে জি ভাই মাসখানেক একটা ডাইনিং টেবিল আছে ভাই টেবিলের পাশে বসবে গেস্ট আসবে দেখে বলবে কোথা থেকে নিছো বলবেন ডাকি এন্টারপ্রাইজ থেকে ওকে চার হাজার পাঁচশো পঞ্চাশ তারপরে দেখেন ভাই এই যে গাছও রাখছি ভাই ভাই এত পরিমাণ মনে হচ্ছে ক্রিস্টাল আর কোম্পানি রাখে নাই ভাই সব এই সিনারির মধ্যে দেখেন না ভাই অন স্কিনে এই যে উচ্চতাটা ক্রিস্টালের ভাই কতটুকু এই যে মনে করেন এক ইঞ্চি ওকে এই যে দেখেন ক্রিস্টাল গুলোর সাইজ দেখছেন মনে হচ্ছে কংক্রিট ওকে জি ভাই ওকে আর এই যে ফ্রেমটা দেখছেন ভাই একদম সলিড ভাই আপু বলতেছেন ভাইয়া আঠারোশো টাকা সিনারিকে আমি নিতে পারবো অবশ্যই নিতে পারবেন আপনার জন্য সব আপনারাই নিবেন এখন আমাদের বাংলাদেশের মধ্যে না ওয়ার্ল্ড মধ্যে লার্জ সাইজের একটা সিনারি ফার্স্টে আমরা দুইটা দেখাইছি লাস্ট জৌদিটা দেখাবো লাস্ট চমক ওকে শেষ ভালোদার সব ভালো তার সব ভালো কিন্তু ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দেখে এই যে ভাই সব সময় সামনে দেখে আজকে पीछे দেখায় কাস্টমারে বুঝাও এদিকে কাছে আসেন এটা সম্পূর্ণ অ্যাটোলিক ফাইবার হুম হুম অরিজিনাল চাইনিজ ফিটিংস এই ফিটিংসগুলো দেখিনিবেন চাইনা ছাড়া করে না বড় সাইজের মধ্যে শুধু ওকে এটার মধ্যে বাংলা মাল হয় বড় সাইজটার মধ্যে ওকে আর এই যে অরিজিনাল আপনার চাইনা ফিটিংসের মধ্যে এই যে এই হুকটা

মাত্র পাঁচশো টাকায় ক্রিস্টালের কাজগুলা কাজ গুলা দেখেন অনেকটা চমৎকার দেখেন মানে একবারে ঝকঝক জল জল করতেছে খুবই চমৎকার আর ফ্রেমটা দেখেন ভাই রোয়া রোয়া একদম এই যে দেখেন অরিজিনাল অরিজিনাল আপনার এটা কি অরিজিনাল হচ্ছে আপনার মেটালের মেটালিক জি জং আসবে না তো জং আসবে না ওকে অ্যালুমিনিয়াম মেটালিটা ওকে জং আসবে না ভাই আচ্ছা গ্যারান্টি ওয়ണ്ടി আছে আছে 12 বছরের কোম্পানি দিছে এর চেয়ে বেশি তো আমি দিতে পারবো না ভাই আপনি যত্ন নেবেন 24 বছরে কিছু হবে না আল্লাহর রহমতে ভাই মাত্র মাত্র 20500 ওকে চমৎকার এই কালেকশনগুলো আপনারা যারা দিবেন মাত্র 20500 টাকায় কিন্তু নিতে পারবেন তো এই ফাঁকে বলে দিবেন আপনার কাছ থেকে যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করবে কিভাবে করবে ভাই আমাদের যে স্ক্রিনে নাম্বার থাকবে ওই নম্বরে যোগাযোগ করে নেবেন অথবা ভিডিও কল দিবেন

असल सबै